Hello friend, Swarnali dream লাইফস্টাইলে সবাইকে স্বাগত। দেখো, আমার গলাটা একটু অ্যাভয়েড করবে, কারণ আমার গলাটা ভীষণভাবে বসে গেছে। আমরা গুরু পূর্ণিমার শুভ দিনে আমাদের গুরুর সাথে দেখা করতে যাচ্ছি। দেখো, আমরা অলরেডি স্টেশনে সবাই চলে এসেছি, ট্রেন আসার সময় হয়েই গেছে প্রায়। চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। দেখো, ট্রেনে উঠেই গেছি, আমরা সবাই ট্রেনে সুন্দরভাবে বসে আছি, মা, কাকিমা, একটা পিসি। দেখো কাকিমা কাকার সাথে কি সুন্দর করে গল্প করছে দুজনেই। তারপরে ট্রেন থেকে নেমে আমরা বাসে উঠে পড়েছি, চলে এসেছি গুরুদেবের মন্দিরে। দেখো, মন্দির বলা ভুল, মঠ। চলো আমার সঙ্গে তোমরা একটু রাধাকৃষ্ণের দর্শন করে নাও। এই হচ্ছে আমার সেই পরম গুরু, যার সঙ্গে দেখা করার জন্য সাত সমুদ্র তেরো নদী পার করে গিয়েছি। বলতে পারো এনার হাত ধরেই দ্বিতীয়বার আবার আমরা জন্ম লাভ করেছি। তারপরে আমরা ওখানে সকালের বাল্য প্রসাদ ভোগ খাচ্ছিলাম, আমার মা, কাকিমা সবাই, এবং মা গুরুদেবকে প্রণাম করে নিচ্ছিল আর একবার, সুন্দর করে ফাঁকা ছিল বলে প্রণাম করে নিচ্ছিল। তারপরেই শুরু হয়ে গেল ওখানে নাম কীর্তন ঠাকুরের, সবাই নাম কীর্তন করছে। আমরা সকাল সকাল গিয়েছিলাম তাই, নাইলে রীতিমতো লাইন পড়ে গেছিলো গুরুদেবের ওখানে, শুধু একটু গুরুদেবের দর্শনের জন্য। দেখো কত ভক্তর ওখানে সমাবেশ। তারপরে আমরা আস্তে আস্তে নাম কীর্তনটা শুনে নিলাম, নিয়ে তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো সবাই ওখানে সেবা করছে এবং কী কী আমরা আইটেম খেয়েছি সেটা তোমাদেরকে একটা শর্টে শেয়ার করব। তারপরে সেখান থেকে আমরা চলে গেছিলাম পাটবাড়ি। দেখো গরুটাকে একটু আদর করে নিলাম, ওটা হচ্ছে গোশালা, পাটবাড়ির গোশালা ওটা, পুরো কি দারুণ গরুগুলো। তারপরে একটু সেখানকার লাট মন্দির এবং মন্দিরটাও তোমাদের দর্শন করালাম। আর শেষ পরিস্থিতি দেখো স্টেশনে, সবাই এত টায়ার্ড, এত টায়ার্ড হয়ে গেছে যে সবাই নিচে বসে পড়েছে। এটা হচ্ছে আমাদের গল্পের আজকে শেষ পরিস্থিতি।